এখন বর্তমানে আমাদের বর্তমান আমাদের বাংলাদেশে কিছু সাধক কিছু সন্ন্যাসী তারা স্টাইল নিয়ে তারা এখন গান মার্কা মার্কা আর ইসলাম দেশে প্রতিষ্ঠিত করতে মানে যেটা তাদের ভাবধারা যে না এরকম হওয়া উচিত এবং বলছে কোরআন কি দলিল কি বলতেছে কোরআন কি দলিল তো কি দলিল গানজা দলিল তো এরকম কিছু লোক চাইতেছে যে না আবার বলতেছে গান হারাম এটা কোরআনের কোথায় আছে তাহলে কি নজর ইবনে হারেস ইরান থেকে কিছু গায়িকা করে আনছে কিছু গান গল্প মিথ্যা গল্প করে আনছে উদ্দেশ্য কি না শুনে যেন তারা কি গান আর মিথ্যা গল্প এটা তারা করল এবং মোটামুটি অনেকটা তারা এটাতে সবল হলো হালকা যে কিছু মানুষ সত্যি সত্যি তারা ওই মিথ্যা গল্প শোনে আর গান শুনে তাহলে কোরআনের বিরুদ্ধে এটা দাঁড় করালো ঠিক বর্তমান সমাজে অনেক মানুষ এখন গানকে বৈধ বলতে চায় বৈধ বলার দলিল কি জানেন বলে দাউদ নবী গান গাইতে গাইতে পাইছে না আরো গানের দলিল কি দাউদ নবী গান গাইতে গাইতে পাইছে এটা কোনো লিখিত বক্তব্য না এটা মুখের কথা ভিডিও আছে দাউদ নবী গান গাইতে গাইতে কি পাইছে দলিল জানেন দলিলেন মিজমার আছে একটা এই মিজমার মানে মনে করছে গান এখানে সহীহ বুখারীর 5048 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তার সাহাবী আবু মুসা আল্লাহ তাআলা анকে বলেন আবু মুসা লাকদ উতিতা মিজমারাম মিন মযামির দাউদ দাউদ নবীর কণ্ঠস্বর যেমন সুন্দর তোমাকেও তেমন সুন্দর কণ্ঠ দেওয়া হয়েছে এই কণ্ঠকে এখানে নিয়েছে কি যে দাউদ নবীর গান যেমন সুন্দর তোমারও গান তেমন সুন্দর এটা কারা দলিল দিচ্ছে যারা গানকে বৈধ করতে চায় সই মুসলিমের বর্ণনা সতেরোশো সাতত্রিশ নম্বর হাদিস আর ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস এক হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসুল সাল্লি সাল্লাম তার সাহাবি আবু মুসারদি আল্লাহ তালা আনহুকে বলেন আবু মুসা আমি গতকালকে রাত্রে তোমার কোরআন তেলোয়াত শুনলাম আমি গত রাতে তোমার কোরআন তেলোয়াত শুনলাম তুমি যদি জানতে যে আমি তোমার পাশে কোরআন তেলোয়ার শুনছিলাম জানো তোমার কোরআন তেলোয়াত শুনে আমার কি মনে হয়েছে লাকদ উতিত আমিজ মা র অমিন আলী দাউদ দাউদ যেমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে এটার মাধ্যমে তিনি জাবুর তেলোয়াত করতেন তোমাকেও এমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে উদ্দেশ্য কণ্ঠনা গান উদ্দেশ্য কণ্ঠনা গান এই কণ্ঠরে বানাইছে গান সহি বুখারির বর্ণনা বলেন কোন কিতাবের বলেন পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস বলেন নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদ হালাল মনে করবে বাদ্যযন্ত্র হালাল মনে করবে رسول الله صلى الله عليه وسلم قال لا من امتي اقوام يستحلون الحر والحرير وَالْخَمْرَةَ والمعازف امام مطر مد به. যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদকে হালাল মনে করবে আর তারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে বর্তমান যুগে কেউ যদি বলে যে আমি বুহারি মুসলিম নাসাই ইবনে মাজা সব পইরাও গান কোথাও হারাম পাই না এটা আমরা আশ্চর্য হই না কারণ এই জাতীয় খবি স্মারকা উম্মতের কথা আল্লাহ রসুল পনেরোশো বছর আগে হাদিসের মধ্যে বলে গেছে এটা অবাক হওয়ার কিছু নাই ছয় কোথাও পায় না গান যে হারাম তো আমি যে হাদিসটা বললাম এটা ভিতরে বাইরে হিসটা এখানে তো নবী বলছে আমার হুম্মতের একদল বলবে গান বাদ্য এগুলা তারা হালাল মনে করবে এই জন্য খুব ভালো করে সতর্ক থাকবেন যুবক ভাইয়ারা কোনো মানুষের মাথার মধ্যে সুন্দর একটা কাপড় আর দাড়ি দেখা সন্ন্যাসী স্টাইল ভাব দেখা। তারও কিন্তু কথার প্রেমে পড়ে যাবেন না উল্টাপাল্টা কোনো কথা শুনলে আশেপাশে ইমাম আলেমদের কাছে আসবেন জানার চেষ্টা করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে সঠিকভাবে আমরা ইসলামের উপর থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন